আমার মনের ঘরেতে যারে, দু জাহানের বাদশা
রেখেছি নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
এ আমার দয়ার নবী রে, প্রাণের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
আমার দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমরা যদি
ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
মোরা যদি
ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
আদি পিতা
আদম যখন মুসিবতে পড়ে, মদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে।
আদি পিতা
আদম যখন মুসিবতে পড়ে, মদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন
শাখায়াতের বিচারিতে, শাখায়াতের বিচারিতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।